আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি রাখা হচ্ছে এসি এলিট ব্র্যান্ডের একটি এসি। আপনি আমাদের কাছে এলিট ব্র্যান্ডের একটি এসি পেয়ে যাবেন, 1 টন, 1.5 টন, 2 টন। এই এসিগুলো হচ্ছে গোল্ড। এটা মডেল আছে দুইটা, একটা হচ্ছে গোল্ড, একটা হচ্ছে আপনার ডায়মন্ড। এখানে যেটা দেখা হচ্ছে, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গোল্ডের। এই গোল্ডের যে এখন যে এসিগুলো দেখাচ্ছি, এসিগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এটা মাত্র একমাত্র Crockeries Park এর দ্বারাই সম্ভব, কারণ হচ্ছে Crockeries Park হচ্ছে আপনার এলিট মিডিয়ার অথরাইজ ডিলার, যার কারণে আপনারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে যেতে পারবেন। দেখেন আমাদের কিন্তু এলিট এবং মিডিয়ার কিন্তু ফ্ল্যাগ রয়েছে, বামে কিন্তু আমাদের নিচে কিন্তু দেখেন ফ্ল্যাগ রয়েছে, কারণ অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের সামনে এখন যেটা রেখেছি দেখেন, এই যে এখানে কিন্তু খোদাই করে লেখা, এটা কিন্তু কোনো স্টিকার না, নর্মালি কোনো স্টিকার না, এটা কিন্তু খোদাই করে লেখা থাকবে গোল্ডের মধ্যে লেখা। এই দেখেন চকচক করে একবারে স্বর্ণের কালার, এবং এটা কিন্তু এলিট ব্র্যান্ডের। এলিট কিন্তু একবারে একবারে যেটা হচ্ছে হাই Energy Saving একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে 30% পর্যন্ত আপনাকে বিদ্যুৎ সাশ্রয়ী করবে। এবং এই প্রোডাক্টটা এর টোটালি হচ্ছে আপনার গোল্ডেন ফিন করা এবং 100% কপার কন্ডেন্সারের পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কপার কন্ডেন্সারের হবে। আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন এই দেখেন ভিতরের নেটগুলো দেখেন, চাইলে আপনি নিজে নিজেই ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন পুরোটা কিন্তু গোল্ডেন ফিন করা, একটা টিউব, প্রতিটা টিউব কিন্তু গোল্ডেন ফিন করা। গোল্ডেন ফিন করার অর্থ হচ্ছে যেটা আপনি কখনোই কিন্তু এটা লিকেজ হবে না, মরিচা পড়বে না বা জং ধরবে না। এবং প্রতিটা ইয়েতে কিন্তু দেখেন সুন্দর করে একটা স্টিল বিট দেওয়া আছে এখানে সাইডে, তারপরে এখানে দেখেন পুরো সুন্দর করে একটা স্টিল বিট দেওয়া আছে। এবং এই এসিতে খুব সুন্দর একটা মডেলের একটা রিমোট থাকবে, রিমোটে কিন্তু এখানে দেওয়া আছে দেখেন টার্বো আছে, মিউট আছে, মুড আছে, ইকো মুড, টাইমার, তারপর হচ্ছে আপনার up and down, left and right, চারোদিকে কিন্তু সুইং করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ডিসপ্লে রয়েছে, স্লিপিং আইফিল রয়েছে। এগুলো কিন্তু আইফিলের কাজটা হচ্ছে আপনার যেদিকে মানুষ বেশি থাকবে রুমের সেদিকে কিন্তু আপনার বাতাসটা বেশি পাবেন। এটা একটা আলাদা একটা সেন্সর ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি যে আপনার রুমের যেই প্রান্তে মানুষ বেশি থাকবে না কেন ওই প্রান্তেই কিন্তু আপনি বেশি বাতাসটা কিন্তু বেশি পাবেন। এবং এসি কেনার আগে আপনার অবশ্যই ভাবতে হবে যে কতটুকু রুমের জন্য কতটুকু এসি কিনবেন। সেটা হচ্ছে আপনার 100 120 যদি স্কোয়ার ফিট হয় সেক্ষেত্রে আপনার 1 টন, এবং 180 থেকে 200, সর্বোচ্চ 180 স্কোয়ার ফিট হলে তাহলে আপনার জন্য 1.5 টন, 200-র উপরে হলে 200 অথবা 220 হলে আপনার জন্য 2 টন। সেক্ষেত্রে আপনারা রুমের সাইজ অনুযায়ী যদি আপনার এসিটা নেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। এবং প্রতিটা এসি কিন্তু আপনার অটোমেটিক্যালি যে অপশনগুলো রয়েছে এগুলো রয়েছে। যেহেতু আমি আমার এসিতে দেখেন আমি নিজেই কিন্তু একজন এলিট ব্যবহারকারী, একটু পিছনে দেখাবেন যে আমি কিন্তু নিজেই কিন্তু এলিট ব্যবহার করতেছি। এটা কিন্তু আজকে 6 বছর যাবত চলতেছে। এলিটের এই যে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু কখনোই ফেড হয় না, যেরকম আছে জাস্ট ওরকমই থাকবে, কালারটা কোনো ফেড হবে না, আপনার যেরকম আছে ওরকমই থাকবে, কালার কিন্তু আপনার যাবেই না। এবং দ্বিতীয়ত হচ্ছে এটা যে আমি বলছি যে অটো সেন্সর বা অটো রয়েছে, অটো মোড রয়েছে, সেক্ষেত্রে আপনার রুম যদি 22 ডিগ্রি বা অথবা 23 ডিগ্রি সেলসিয়াসে ব্যবহার করেন, 22 থেকে 23 ডিগ্রি যখন আপনার রুমটা চলে আসবে অটোমেটিক্যালি কিন্তু আপনার কম্প্রেসার বন্ধ হয়ে যাবে। এবং এমনিতেই কিন্তু এটা বলছি আগে 30% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করবে। সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের ইনডোরটা দেখাচ্ছি এবং আউটডোরটা দেখাই। আউটডোরটা দেখেন যে আউটডোরটা কিন্তু কন্ডেন্সারগুলো কিন্তু 100% কপার কন্ডেন্সার থাকবে। এই যে দেখেন, এই যে এই দেখেন, এটা কিন্তু এই দেখেন কপারগুলো দেখেন, 27টা টিউব দেওয়া আছে এখানে, প্রতিটা টিউবই হবে 100% কন্ডেন্সার, কপার কন্ডেন্সার এবং গোল্ডেন ফিন করা, যার কারণে এটা কখনোই আপনার লিকেজ হবে না। প্লাস দেখেন এখানে 10 ফিট কপার পাইপ পাবেন। কপার পাইপগুলো আমি একটু আপনাকে যদি একটু দেখাই, ছিঁড়েই দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কপারগুলো দেখেন, আমি যদি এটা ঘষি কখনোই এটা যাবে না। দেখেন যেরকম আমি কপার দেখছেন কিচ্ছু হয়নি, এটা কিন্তু 100% কপার কন্ডেন্সার এবং এখানে 10 ফিট কপার পাইপ পাবেন, প্রতিটা এসির সাথে 10 ফিট পাবেন। এর চেয়ে যদি বেশি আপনার প্রয়োজন হয় তাহলে এটা আপনাকে কিনে নিতে হবে। সেক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে প্রাইসগুলো বলে দিচ্ছি, যেগুলো 1 টন একবারে বলছি যে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। 40,000 টাকা বা 42,000 টাকার এসি পেয়ে যাচ্ছেন মাত্র 36,500 টাকায়। 1 টনের প্রাইস হচ্ছে 36,500 টাকা, দেড় টনের প্রাইস হচ্ছে আপনার 41,500 টাকা এবং 2 টনের প্রাইস হচ্ছে, 2 টনের প্রাইসটা বলে দিচ্ছি একটু দাঁড়ান। এখানে যে 2 টনের প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র, 2 টনের প্রাইসটা হচ্ছে 51,500 টাকা। এছাড়াও যদি আপনারা Crockeries Park এর পক্ষ থেকে যদি Crockeries Park এর ওয়েবসাইট ভিজিট করে কেউ অর্ডার কনফার্ম করেন, সেক্ষেত্রে হচ্ছে আরও 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করার এই অ্যাড্রেসটা হচ্ছে www.crockeries-park.com। এইটা যদি আপনারা এই ওয়েবসাইটে ঢুকে যদি কেউ অর্ডার কনফার্ম করেন, এই প্রাইস থেকে আরও 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আমাদের শোরুমে যদি কেউ আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, দোকানের নাম্বার হচ্ছে 454। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত্র 9টা পর্যন্ত।